Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা দিয়েছেন প্রধানমন্ত্রী পদ থেকে। বোন রেহানাকে নিয়ে ঢাকার বাসভবন ছেড়ে এই মুহূর্তে আশ্রয় নিয়েছেন ভারতে। সেনাবাহিনীর তরফ থেকে তাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছিল দেশ ছাড়ার। এমনকি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন শেখ হাসিনা, সে সুযোগও দেয়নি সেনাবাহিনী। অবশেষে হেলিকপ্টার করে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে ভারতে এসে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর সেনাপ্রধান ওয়াকার উজ্জামান সাংবাদিক সম্মেলন করে অন্তর্বর্তী সরকার গড়ার কথা ঘোষণা করেন। পাশাপাশি দেশের জনগণের সেনাবাহিনীর উপর ভরসা রাখার কথাও জানিয়েছেন তিনি। দুপুর তিনটে নাগাদ বিভিন্ন রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে সেনা সদর দপ্তরে দীর্ঘ বৈঠক করেন সেনাপ্রধান। উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল। অন্যদিকে বিক্ষোভকারীরা উচ্ছ্বাসে বিজয় মিছিল শুরু করে ঢাকা রাজপথে। শুধুমাত্র ঢাকার রাজপথ নয়, Bangladesh এর বিভিন্ন জেলার উপজেলায় শুরু হয় বিজয় মিছিল। তাৎপর্যপূর্ণভাবে Bangladesh এর স্বাধীনতার মূল কাণ্ডারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয় প্রকাশ্যেই। একদিন ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকার পর অবশেষে সোমবার তিনটে নাগাদ দেশের সর্বত্র চালু করে দেওয়া হয় ইন্টারনেট পরিষেবা। কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে বিক্ষোভ দানা বেঁধেছিল তারই ফলশ্রুতি হিসেবে প্রধানমন্ত্রীর এই পদত্যাগ। কিন্তু কিছু প্রশ্ন থেকেই যাচ্ছে। যে আন্দোলন ছিল সীমাবদ্ধ ছাত্রদের মধ্যে, সেই আন্দোলন এত ব্যাপ্তি পেল কিভাবে? তাহলে কি এই আন্দোলনের পিছনে ছিল অন্য কোনো মদত? কোটা আন্দোলনকে সামনে রেখে তাহলে কি সরকার ফেলার পরিকল্পনা করা হয়েছিল আগে থেকেই? এই সমস্ত প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। দু হাজার চব্বিশের কোটা আন্দোলনের ফলস্বরূপ কতটা উপকৃত হতে পারে বাংলাদেশ আর কতটাই বা ক্ষতিগ্রস্ত হতে পারে বাংলাদেশ, সেই লাভ ক্ষতির খতিয়ান নিয়ে ইতিমধ্যেই কাটা ছেঁড়া বিশ্লেষণ শুরু করে দিয়েছেন রাজনৈতিক মহল। আপাত দৃষ্টিতে দেখলে Bangladesh এর শান্তি ফিরে আসার সম্ভাবনা প্রবল। উত্তাপের যে ধিকি ধিকি আগুন এখনও জ্বলছে, সেই আগুন নিভতে কিছুটা হয়তো সময় লাগবে। কিন্তু ইতিমধ্যে বহু রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা এই আন্দোলনের পিছনে রয়েছে বিদেশি শক্তির প্রভাব। কোটা আন্দোলনের যৌক্তিকতা এবং প্রাসঙ্গিকতা যথেষ্টই ছিল, যে কারণে ছাত্র বিক্ষোভের আগুন অতি দ্রুত ছড়িয়ে পড়ে শহর থেকে শহরতলি, গ্রাম থেকে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে। কিন্তু কোটার দাবি মেটার পরও পুনরায় রক্তঝরা আন্দোলন শুরু হয় রবিবার থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা সরকার পতনের এক দফা দাবি জানায় এবং জাতীয় সরকার গঠনের দাবিও জানিয়েছিল ছাত্র আন্দোলনকারীরা। ফলে পুনরায় দেশ জুড়ে আন্দোলন শুরু হয়। এখানেই উঠতে থাকে প্রশ্ন, যে আন্দোলন ছিল কোটা বিরোধী, সেই আন্দোলন কেন সরকার বিরোধী আন্দোলনে পরিণত হলো?
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গত সপ্তাহের মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন, আসলে এই আন্দোলন হচ্ছে কোটা বিরোধী আন্দোলনের নামে সরকার বিরোধী আন্দোলন এবং এর পিছনে রয়েছে বিএনপি জামাত। যদিও তৎকালীন সময় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান পাল্টা যুক্তি সাজিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন, ক্ষমতাসীন দল আওয়ামী লীগ যদি একথাই বলে তাহলে সেক্ষেত্রে মানতে হয় বিএনপির যথেষ্ট গ্রহণযোগ্যতা রয়েছে দেশে। সরকারি এক সূত্রের দাবি, Bangladesh এর অবস্থিত পাকিস্তানের রাষ্ট্রদূতের দপ্তর থেকে মদত দেওয়া হয়েছিল এই আন্দোলনকে। অন্যদিকে আরেক গোষ্ঠীর দাবি ছিল প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে চীনের মদত রয়েছে এই আন্দোলনের পিছনে, যদিও এর বাস্তব কোনো প্রমাণ পাওয়া যায়নি। প্রথম দিকে কোটা আন্দোলন খুব ধীর গতিতে এগোলেও চীন সফর সেরে শেখ হাসিনা Bangladesh এ ফেরায় কার্যত আন্দোলনের তীব্রতা পায়। এক্ষেত্রে রাজনৈতিক বিশেষজ্ঞদের এক শ্রেণীর বিশ্লেষণ, হাসিনা সরকারের এই পতনের পিছনে অনেকাংশেই দায়ী আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের অপদার্থতা। আন্দোলন যখন সম্পূর্ণরূপে দানা বাঁধেনি তখনই সরকার যদি সঠিক উদ্যোগ নিত এবং ছাত্র ক্ষোভ প্রশমনের ব্যবস্থা নিত, সেক্ষেত্রে পরিস্থিতি অন্যরকম হতে পারত। সরকারের ব্যর্থতা আর আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের সাধারণ ছাত্রছাত্রীদের বোঝানোর অক্ষমতাই সরকার পতনের অন্যতম কারণ। ছাত্র আন্দোলন দানা বাঁধার প্রাক মুহূর্তেই অনেকাংশে পরিষ্কার হয়ে গিয়েছিল যে ছাত্র আন্দোলনের পিছনে বিএনপি, জামাত এবং বিদেশি রাষ্ট্রের মদত রয়েছে। কোটা আন্দোলনকে সামনে রেখে প্রকারান্তে হাসিনা সরকার পতনের রূপরেখা তৈরি করা হয়েছিল আগেই। সোমবার হাসিনা দেশ ছাড়ার যে দৃশ্য দেখা গিয়েছে, অনেকাংশেই সাদৃশ্য রয়েছে দু হাজার বাইশ সালে ঘটা শ্রীলঙ্কায় সরকার পতনের দৃশ্যের। গোটাবায়া রাজাপক্ষে ঠিক এমনভাবেই সেদিন দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিলেন। হাজার হাজার বিক্ষোভকারী রাষ্ট্রপতি ভবনে ঢুকে তাণ্ডব চালিয়ে বিক্ষোভকারীরা ঠিক তেমনভাবেই তাণ্ডব চালায়। ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, Bangladesh এর এই সরকার পতন কি আসলে দীর্ঘদিনের পরিকল্পনা? বিএনপি, জামাত এবং কিছু বিদেশি শক্তি দীর্ঘদিন ধরেই সচেষ্ট ছিল হাসিনা সরকারের পতনের। সচেষ্ট থাকলেও সুযোগ এবং সুবিধা সঠিকভাবে হচ্ছিল না উদ্দেশ্য কার্যকর করার জন্য। কোটা বিরোধী ছাত্র আন্দোলনকে কার্যত হাতিয়ার করেই সেই উদ্দেশ্যে কার্যকর হলো বলে মনে করছে বহু রাজনৈতিক বিশেষজ্ঞ। কিছুটা কাকতালীয়ভাবে হলেও এই আগস্ট মাস কালো মাস হিসেবে পরিগণিত হবে মুজিব পরিবারে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট নিজের বাসভবনে খুন হতে হয়েছিল সপরিবারে শেখ মুজিবুর রহমানকে। তার ঠিক ঊনপঞ্চাশ বছর পর এই আগস্ট মাসেই Bangladesh ছেড়ে কার্যত পালাতে হলো মুজিব কন্যা শেখ হাসিনাকে। আর পাকিস্তানের সঙ্গে কিছুটা হলেও সাদৃশ্য রয়েছে Bangladesh এর এই পরিস্থিতির। পাকিস্তানে যেমন বারবার সেনাবাহিনী ক্ষমতায় চলে যায় দেশ, ঠিক তেমনই আবারও Bangladesh এর ক্ষমতার কেন্দ্রবিন্দুতে সেনাবাহিনী। দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি Bangladesh এর তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন উল আহমেদের তত্ত্বাবধানে গঠিত হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার। দু হাজার চব্বিশেও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইস্তফা এবং দেশত্যাগের পর আবারও সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের তত্ত্বাবধানে গঠিত হতে চলেছে অন্তর্বর্তীকালীন সরকার। ফলে আবারও কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে। সরকার আবার মঞ্চে উত্থান ঘটিয়েছে, বাংলাদেশ কি পারবে নিজেদের অগ্রগতিকে ধরে রাখতে, নাকি চলে যাবে অবনমনে? পাকিস্তানের মতন সেনাপ্রধান এবং সেনার সঙ্গে সরকার এবং সেনার যে সংঘাতের বাতাবরণ তৈরি হয়, যার কারণে আজ সমস্ত দিক থেকে মন্দার সম্মুখীন পাকিস্তানবাসী, তেমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে না তো বাংলাদেশবাসীকে? এ প্রশ্ন মাথা চাড়া দিয়ে উঠছে কিছু মানুষের মনে। এখন দেখার উদ্ভূত রাষ্ট্রের এই সংকটজনক পরিস্থিতি কাটিয়ে কতটা এবং কিভাবে কাটিয়ে উঠতে পারে Bangladesh. Bureau report, Samay Kolkata.